কেন তুললি?
পালা বকে না, কান মুড়ে চড়িয়ে দেবো এই সময়।
अभी मजा आएगा ना भिड़ो।
ওখানে কলাই খুঁই নালছি না তো নাকি? হ্যাঁ, কলাই কলা খুঁইন দিয়ে চলে এলি খুব এখানে এসে বাহাদুরি।
তুই চুরি করে করে বেড়াইছিস নি, আমার মুখ দেখা গেল বা।
আমি কোথায় চুরি করলাম? চুরি করে নিয়ে আসেন, এখানে এসে গরু চড়াইছে, মনে করছে আমি ভালো ছেলে একবারে। আমি যদি বলি ঘরে কি আমি নিয়ে যাবো, তোকে ছাড়বো না, নিয়ে যাবো আই দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কি ছাড় ছাড়, মিথ্যে কথা বলছি নাকি আমি?
হ্যাঁ
কলাই চুরি করে নাকি? আবার আবার পকেট হাত দেয়, পকেট হাত কি আবার পকেট হাত
এমনি ছিঁড়ে দেবো, পালাবে আমার কাছ থেকে।
কি পালাবে? তুই কি ভেবেছিস?
বুঝলি? হুম, আর আচ্ছা অন্য কাউকে পেয়েছে
চলো কি কলাই তোলা বে তো এক ঘুরিন দেবো হাতটাকে ধরিয়ে।
বাঁদর মলয়।
কি আমার কাছে বাঁধানো বলো? চ চ চ চ কলাই ভুঁই নামাবো, চ গরু চ। আর লাঠিটা তো রয়েছে বলে তো মানে ওই কলাই কেন তুললি?
পালা বকে না, কান মুড়ে চড়িয়ে দেবো এই সময়।
তো আমার কলাই কেন তুললি আগে বল, তার বাদে।
বাবা আমি কলাই তুললাম না, তোমার বাবা কলাই তুললাম বল কেন?
হ্যাঁ,
হ্যাঁ তো তুলি নিলে
যা বই বটা তুলবি কেন? তোকে আমি আর ছাড়বই না, নিয়ে যাবো। হুসেন দিচ্ছিস মানে তোকে নিয়ে যাবো আমি, এ হাতে বেজেছে।
এবার কানে দেবো, এবার কানে কানে না চোখে দেবো, চোখ কানা করে দেবো, পালাবি আমার কাছ থেকে।
তুই কোথায় যাবি? জেলে যাবি তো?
চোখে দেবো নি, চোখ কানা করে দেবো এই সময়।
জেলে যা।
হ্যাঁ
তোর মতো কি প্লেয়ার দেখে লিছি আমি? হ্যাঁ
তো জানতে ভেবেছি আমার খাই এবার
মার মেরেলে আমি আমি গরুগুলো সব ডাকিনি, কলায় এত ভরে দিচ্ছি গা।
খা খুব যত কিছু রাখ করিনি তত একেবারে নিয়ে গেছে আর
লে ছাগলটাকে ঘাড়ে তুলে নিয়ে পালিয়ে যাবো, ঘরে যে বেঁধে দেবো গা ছাগলটাকে। আজ আমি নিয়ে যাবো, তুই রাগ আর যা করবি কর। তুই বেরিয়েছি বাইরেটা ফেলে আমি কি করবো?
কান সেটা ভেঙে দেবো, চলে যা। লাইন মারতে এসে না কি করছে এই চলে যা।
আমি কাকে লাইন মারবো? আমাকে দেখে মেয়েতে লাইন মারবে? আমি ওই হই নামিয়ে দেবো ছাগল দুটোকে।
হবে কোন থেকে আর কি করছে করছে দেখ,
তুই বলছি কলাই তুলি নাই,
এবার চুয়ারি শুনবি চুয়া, তাহলে তবে আমার কাছ থেকে লড়বে
এই এদিকে আয় তো, এখানে নিয়ে যাবো। কলাই তুলেছে, গাইলগুলা সব আমি বলবো, আর সবাই শুনে সবাই আছে। লাঠি দে তো, লাঠি দে তো, আমি ছাগল ছাগল গরু গোটা ডাকি নিয়ে চলে যাবো। দেখ সত্যিকারে কলাই তুলেছে এই। আবার ঘুরে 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 কোথায় গেছিস? চাপড় এই এই যে হাতে চাপড় নিয়ে বেরোলি, যাবি না তো? একবার বল যাবি না বল তাহলে।
না।
তো ওইদিকে বেঁকে বেঁকে কোথায় গেছে? আমার মুখ দিকে তাকিয়ে বল যা।
মানে ভাই কিছু তো কিছু রাখারি না,
হ্যাঁ হ্যাঁ তো বলছি যাবি যাবি না, আমি পালিয়ে যাবো।
ছাড় লাঠি ছাড়, লাঠি ছাড়, গরু গরু লেগে যাবে, ছাড় লাঠি।
যাবি এক তো একবার বল যাবো না পালিয়ে যাবো।
না আমি যাবো না, ইয়া কি হয়েছে?
বেশ ঠিক আছে, তাহলে আমি আর কিছু বলবো না, পালাইলাম, ঠিক আছে। আর বিচার আমি লুবো, এই বিচার, এই বিচার তো আমাকে মেরেছিস।